কি অবস্থা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ছুটিতে আছি। আল্লাহ, তাকানো যাচ্ছে না আলোর জন্য। আগে যখন ঘুম থেকে উঠতাম, ঘুম থেকে উঠে বলতাম, এই মিম কি রান্না হবে আজ, এই কি খাবো। আর এখন বসে বসে আল্লাহ, হ্যাঁ সব বন্ধ করে দিছি, এখন বসে বসে খাচ্ছি। তো কি অবস্থা, কেমন আছেন সবাই বলেন? রান্না খাবারের ভিডিও তো নাই, যেহেতু আমি ছুটিতে আছি। আচ্ছা, কালকে কতগুলো শসা আনতে বলছিলাম একটু রূপচর্চা করার জন্য। শসা, জলপাই এগুলো কোথায় রাখছে কি জানি। দিন চলে যাচ্ছে, এই আলোর জন্য চেহারা ইয়ে হচ্ছে না। হ্যাঁ, দেখা যাচ্ছে কি? এই যে জানলার পাশে বসে বসে বাইরের দৃশ্য দেখতেছি, আপনাদের সাথে কথা বলতেছি। সুন্দর না বাইরের জায়গাগুলো? অনেক সুন্দর। এই যে গাছ, অনেক সুন্দর সুন্দর গাছ। জানি না আমাকে দেখা যাচ্ছে কিনা, কারণ বাহিরের যে আলোটা চোখে পড়তেছে, অনেক সময় অন্ধকার দেখা যায়। তো বসে বসে ভাবলাম আপনাদের সাথে একটু কথা বলি, কি বলেন? সময়টা জীবন থেকে চলে যাচ্ছে, দিনগুলো কেটে যাচ্ছে। আর এখন সবচেয়ে মজার বিষয় হচ্ছে সারাদিন এত গরম, এত গরম বলার মতো না, বসা যায় না। আর ভোর রাতে প্রচণ্ড ঠান্ডা, ঠান্ডা কাশি এগুলো বেড়ে যাচ্ছে। গলা ব্যথা না, গলা ব্যথা করতেছে, কিছুক্ষণ ভালো কিছুক্ষণ খারাপ। তো আমার মতো আপনাদেরও হচ্ছে নাকি? ওয়েদার যেহেতু চেঞ্জ, নিশ্চয়ই কম বেশি সকলেরই হচ্ছে।
এদিকে বাইরের পরিবেশটা আপনাদেরকে দেখাতে গেলে এখানে এই অন্ধকার হয়ে যায়, ঘোলা হয়ে যায় ক্যামেরা মুভমেন্ট। আর তো সবাই একটু সাবধানে থাকবেন, বিশেষ করে যাদের ইয়ে আছে, এই যে শ্বাসকষ্টের প্রবলেম আছে, শ্বাস নিতে নিঃশ্বাস নিতে যাদের কষ্ট হয়, এই সিজনটা তাদের জন্য বেশি খারাপ। শীত ভালো নয় গরম ভালো, কিন্তু এই আবহাওয়াটা তাদের জন্য বেশি ক্ষতিকর। আমরা নিজেরাই সুস্থ থাকতে পারতেছি না, তো সাবধান থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। এই সময়টা একটু নিজেদেরকে সতর্ক রাখবেন, বেশি পানি ঘাঁটবেন না, বেশি রোদেও যাবেন না। এইভাবে নিজের সাবধানতা অবলম্বন করে চলতে হবে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, বাই।